শাশুড়ির স্মৃতিতে আচ্ছন্ন অহনা, নিজের মাকে কষ্ট না দিলেও পারতেন, প্রশ্নের মুখে ছোটপর্দার মিশকা। অভিনেত্রী অহনা দত্তকে নিয়ে বিতর্ক হয়েছে অনেক, তার ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেঁড়াও হয়েছে বিস্তর। এর মাঝে শাশুড়ির ভিডিও প্রকাশ্যে আনতেই আবার সমালোচনায় বিদ্ধ অভিনেত্রী। মা চাটনি গঙ্গোপাধ্যায়ের মতের বিরুদ্ধে গিয়ে রূপটান শিল্পী দীপঙ্কর রায়ের সঙ্গে সংসার পাতেন। এই নিয়ে বিপুল সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল অভিনেত্রীকে। নিজের মায়ের সঙ্গে দূরত্ব তৈরি হলেও শাশুড়ি যে তাকে আপন করে নিয়েছেন সেই কথা বারবার প্রকাশ্যে বলেছেন অহনা। শাশুড়ির সঙ্গে কাটানো বিশেষ মুহূর্তের ভিডিও ভাগ করে নিলেন ছোট পর্দার মিশকা। প্রায় এক বছর হয়ে গেল শাশুড়িকে হারিয়েছেন অহনা। প্রতি মুহূর্তে তাকে মনে পড়ে অহনা আর দীপঙ্করের। মেয়ে হবার আগে এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, এই সময় শাশুড়িকে পাশে পেলে তার শান্তি হতো, তবে শ্বশুর অনেকটাই আগলে রেখেছে তাকে। সেপ্টেম্বরে মেঘলা দিনে মায়ের কথাই বারবার মনে পড়ছে অহনার। একটি ভিডিও ভাগ করে নিয়ে তিনি লিখলেন, আগের বছর জামাই ষষ্ঠীর দিন তুমি আমাকে মেয়ে হিসেবে আর নিজের ছেলেকে জামাই হিসেবে বরণ করেছিলে, আর কেউ কোনোদিনও করবে না। এই লেখার জন্য সমালোচিত হতে হচ্ছে তাকে। একজন লিখলেন, নিজের মায়ের কথা না ভেবে শাশুড়ি মাকে নিয়ে আধিক্যতা হচ্ছে। আবার অন্য একজনের মন্তব্য, নিজের মাকে এত কষ্ট না দিলেও পারতেন। ইদানিং তার সদ্যজাতকে নিয়েও অনেক ভিডিও তৈরি করেন অহনা, সেখানেও অনেক নেতিবাচক মন্তব্য করেছেন। সমালোচকদের সমালোচনার জবাবও দিয়েছিলেন অভিনেতা। তখন অহনা বলেছিলেন, মেয়ে ভালোবাসার মানুষের সঙ্গে বেরিয়ে গেলে থাকতে চাইলে আমি ফোন করতাম, কারণ ছেলেটা বাজে হলে আমার মেয়ে কোথায় যাবে। বেরিয়ে যাওয়ার আগে বলতাম না যে চলে যাওয়ার আগে গোলার সোনার হারটা খুলে রেখে যা। দাদু বা দিদার সঙ্গে সম্পর্ক রাখতে বাধা দিতাম না। সব ভুলে আপাতত মেয়ে মীরা, স্বামী দীপঙ্কর এবং শ্বশুরকে নিয়ে গুছিয়ে সংসার করছেন অহনা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।